নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করেছি খাসির মাংস। রেডি হয়ে গেছে আমার মাংসটা রান্না করা। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও।
এখানে আমি এক কেজি মতো মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব, আর সেজন্য হলুদ, লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেটটা করে রাখছি। কুড়ি মিনিট মতো আমি ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করে রাখার পর আমি মশলাটা রেডি করে নেব। আর মশলাটা তৈরি করার জন্য আমি জিরে দিয়েছি, ধনে, গোলমরিচ আর একটু আদা দেব। একসঙ্গে এটাকে আমি পেস্ট করে নেব। আর শুকনো লঙ্কাটা আমি আলাদা পেস্ট করেছি। এদিকে কড়াইতে তেল গরম করে নিয়ে আমি প্রথমেই আলুটা ভেজে নেব। সেই জন্য কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। একটু লবণ আর হলুদ দিয়ে আমি আলুটা নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি রসুনটা থেতো করে নিয়েছি। আমি রসুনটা কিন্তু পেস্ট করে দিই না, একটু থেতো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এভাবে চার পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে ভাজলাম। তারপর আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাংসটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব একটু দু এক মিনিট। তারপর আমি মিডিয়াম আঁচে রেখে আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দেওয়ার পর যে জলটা ছেড়ে যাবে সেটাতে মাংসটা বেশ অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি মশলাগুলো একে একে দেবো। তো আমি এভাবে পঁয়ত্রিশ মিনিট মতো ঢেকে রেখেছি। তারপর আমি খুললাম, তো দেখো আমার মাংসটা কিন্তু বেশি অর্ধেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে আগে করে রেখেছিলাম সে মশলাগুলো দিচ্ছি। তো মশলাগুলো দিয়ে আমি একটু কষে নিচ্ছি। এবার আমি শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছি সেটা দিলাম। লঙ্কাটা আমি একটু পরে দিলাম, কারণ প্রথমে দিলে কাশিটা হয় আর মশলাটা ভালো করে কষানো হয় না, সেই জন্য সবসময় আমি লঙ্কাটা একটু পরে দিই। তো মশলাটা এভাবে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে, কারণ ফোটানো জলটা দিলে খুব সুন্দর হবে, মাংসটা খেতেও ভালো হবে, দেখতেও সুন্দর হয়। তো আমি জলটা দিয়ে দিলাম কষানোর পরে। জল দেওয়ার পর আমি আরও কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালো করে ফুটতে দেবো আঁচটা বাড়িয়ে দিয়ে।
কুড়ি পঁচিশ মিনিট ফুটে গেছে। এবার আমার মাংসটা প্রায় হওয়ার মতন হয়ে এসেছে। আমি গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিয়েছি। মাংসটা রেডি হয়ে গেছে। তোমরা দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আমার মাংস রান্নার রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো।